নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি আরও একটি রেসিপির সঙ্গে। শীতকালে পিঠে পুলি খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই ভালোবাসি, তাই আজকের রেসিপি রংবাহারী পাটিসাপটা। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটি কাপ মেপে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা, 50 গ্রাম চিনি আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। এখন এই দুধটা কিন্তু একেবারে দেব না, অল্প অল্প করে দেব আর এই রকম একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। পাটিসাপটা তৈরি করার জন্য ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এখন এই ব্যাটারটি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অপরদিকে নারকেলের পুরটা আমি তৈরি করে নেব। সেই জন্য আমি এখানে একটি নারকেল কুড়িয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 250 গ্রাম পাটালি গুড়। এখন এই গুড়টাকে নারকেলের মধ্যে এইভাবে গ্রেট করে দেব। আপনারা চাইলে হাতের সাহায্যে এই গুড়টাকে ভেঙেও দিতে পারেন। এবার সব কিছু এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার থেকে কিছুটা পরিমাণে একটি ছোট বাটিতে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার। ফুড কালারটি দিয়ে একটি চামচের সাহায্যে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে একটি সসের বোতলে মিশ্রণটিকে ঢেলে নেব। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব গুড় আর নারকেলের মিশ্রণটি। এবার এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। যখন একটু এইরকম আঠালো ভাব হয়ে আসবে ঠিক সেই সময় এটাকে নামিয়ে নেব।
এটা হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নেব। এরপর সসের বোতলে যে ব্যাটারটি ভরে রাখা ছিল সেটা থেকেই এইরকম ছোট ছোট গোলাকার করে একটি বড় গোলাকার শেপ দিয়ে নেব। এবার পাটিসাপটা তৈরির জন্য আগে থেকে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটাও এর ওপর থেকে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। এখন কয়েক সেকেন্ড এটা হতে দেব। এরপর নারকেলের পুরটা এইভাবে ওপর থেকে দিয়ে একটি খুন্তির সাহায্যে এইভাবে পাটিসাপটার আকার দিয়ে নেব। দেখুন পাটিসাপটাটা দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। টাটা।